বটে, চিন্তা নাই, এরকম ঝোঁকা ঝোঁক দিতে থাকবো, তোমরা লিতে পারলে হইলো। তবে দাদা আমরা যখন বাপ এই কেন্দা মোড়টা দিয়ে আর যখন এই কুলি মুড়াটা যখন ঢুকতেছিলি, তখন দেখছি যে দু চারটা ছেলে তোমরা ভোকা ভক সিগারেট ধরান দিয়েছে, ধরান দিয়েছে। দু চার লোক বিড়ি কাছে হাত দেখো, কথাটা বলা মাত্র সামনে এই দাদাটা আমার একটা দিল ভট করে একটা সিগারেট ধরায়। তো মা মাসি গো, তোমরা তো দেখেছো তোমার লোককে বিড়ি সিগারেট খাইতে। আমার দাদা ভাই দেখো বলছি যে বিড়ি সিগারেট যে খায়, বিড়ি সিগারেট খাওয়ার পিছনে দুটা ভালো গুণ আছে। সেই গুণগুলা কি তোমরা কেউ জানো? নাই জানো, আমি বলে দিচ্ছি। বিড়ি সিগারেটের পিছনে দুটা ভালো গুণ হইলো যে বিড়ি সিগারেট যারা খায় তাদেরকে কোনোদিন কুকুরে ভুকে নাই, আর দুই, বিড়ি সিগারেট যারা খায় তারা কবু বুড়া হয় নাই। মা মাসিরা বলবে কি করে, তো ব্যাপারটা হয়ে যাচ্ছে দেখবে বিড়ি সিগারেট খাইয়ে খাইয়ে গলাটা এমন হয়ে যায় যে তোমার কাছটা যদি কোনো কুকুর শুয়ে থাকে আর তুমি যদি কাশো তো গলাটা দেখবে এরকম হয়ে যাবে। তো সেই কুকুরটা ভাববে আমার বড় দাদা বটে, তার জন্য ভুকিবে নাই। আর বুড়া হবার তো কোনো চান্সই নাই, কেন জুয়ানাই ফুটুর ডুম হয়ে যাবে।
Hello hello.
তবে যেসব আমাদের ওই চেংড়া বন্ধু গুলা বিড়ি সিগারেট খায় তাদের জন্য বলছি, স্পেশালি তাদের জন্য, সিগারেট আগার পিনা।
এ পাঠা, এ পাঠা, তুই অনেকক্ষণ ধরে বলছিস। কি গো তোমরা দমের কথা কুলকুলি দিচ্ছ, আর আমাদের এদিকের মা মাসিগুলো যদি না থাকে না তাই এই দিকের গুলো কেউ থাকবে না। তো তুই যে এখন এতক্ষণ ধরে এত কিছু বলছিস, কি ভুলে যাচ্ছিস নাকি আমাদের এইদিকেও আছে কেউ?
এদের গেলে এমনি থাকা না থাকা সমানে হইলো বাপ, এটা থাকা হইলো।
কি তাই নাকি? আগে আমি সবার আগে জিজ্ঞেস করিনি কি প্রোগ্রাম কেমন লাগছে তোমাদের, ভালো লাগছে? তো সবাই মিলে একটা জোরে কুলকুলি দিয়ে হাততালি দিয়ে দাও তো সবাই মিলে। Thank you. আর এদিকের মা মাসিদেরকে বলছি, কি মা মাসিরা তোমরা ঘুমিয়ে গেছো নাকি? তো যদি আমাদের ডান্স আমাদের গান ভালো লাগছে তো প্লিজ আমাদের মা মাসিদের কাছে রিকোয়েস্ট করব, তো সবাই মিলে একটা হাততালি দিয়ে দাও তো সবাই মিলে। Thank you.
হ্যাঁ দাদারা, এটা হাততালি মারলো না মাছি খেয়ে দিল, মাছি খেয়ে দিল। হাততালি কাকে বলে একবার দেখান না সবাই মিলে,
দমে কুলকুলি।
দেখ কি বটে।
এখানে সবাই জানে, আমাদের মা মাসি বোন বন্ধুগুলো সবাই জানে যে চাইনা ফোনের সাউন্ড বেশি। তো আমাদের এই দিকের গুলো হচ্ছে সব চাইনা, আর আমাদের মা বোন দিদি বন্ধু বান্ধবী সবাই ব্র্যান্ডেড মাল, মানে নোকিয়া, ঠিক কি না? তাই সাউন্ডটা লিমিটে আছে।
হ্যাঁ দাদা, আমাদেরকে বলছে চাইনা মাল, আর আ ভালে তোর ওই ব্র্যান্ডেড বুড়িটা ঢুলছে দেখ।
অনেকক্ষণ ধরে অনেক কিছু বলছে কিন্তু মেয়েদেরকে নিয়ে। আমি দিদি তোমাদের হয়ে কিছু বলবো, তো যদি ভালো লাগে আমি তোমাদের হয়ে একটা ছোট্ট শাড়ি বলছি, যদি ভালো লাগে তো প্লিজ আমার এই শাড়িটার জন্য একটা সবাই মিলে হাততালি দিও। এই পাঁঠাগুলোর জন্য কিন্তু না, তোমাদের জন্য অনলি। আরে না ছেড় কোই লড়কি কো, আরে না ছেড় কোই লড়কি কো পাপ হোগা, तू भी कभी ना कभी इस लड़की का ही बाप होगा, होगा कि नहीं? তো প্লিজ সবাই মিলে একটা জোর করে হাততালি দিয়ে দাও তো।
দাদা চিন্তা করবে না রে বাপ, Virat Kohli এখনো মাঠে আছে।
দেখেছিস? Thank you.
এখনো আউট হয় নাই। আর বলছে আমাদেরকে, বলছে পাঠা বটে। তো হ্যালো, আমরা পাঠা লয়, আমরা বটি বদা পাঠা। আর দাদা বলছে যে তুই বিটির বাপ হয়ে যাবি, তো আমরা মরদ বটি বাপ ডরাই নাই, চাহে বিটি বা বেটার বাপ হবো আমরা ডরাবো নাই, ভগবান এক্সট্রা যন্ত্র দিয়ে পাঠাইছে। তবেই যখন বলে দিল যে বিটির বাপ হবি, আর জবাবটা দিয়ে দিব, মারবে তো ঝাঁকে তালিটা कि भगवान करे तू जो कहे तेरा कहना बिल्कुल सच्चा हो, कि भगवान करे तू जो कहे तेरा कहना बिल्कुल सच्चा हो, और मुझे जो पापा पापा कहे वो तेरा ही बच्चा हो।
একদম না। আর কি ভাবছো বোন দিদিরা, এই এর পাঁঠাটার কাছে আমি হেরে যাব? এর কাছে হেরে যাওয়ার আগে আমি পুদিনা গাছে ফাঁসি নিয়ে মরে যাব। তো তোমাদের তরফ থেকে আমি আছি। अगर भगवान भी ऐसा करेगा तो मैं भगवान को भी नहीं छोड़ूंगी, अगर भगवान भी ऐसा करेगा तो मैं भगवान को भी नहीं छोड़ूंगी, और इससे शादी करने से अच्छा है मैं किसी कुत्ते की हाथ थाम लूंगी। তো প্লিজ সবাই মিলে একটা জোর করে হাততালি। Thank you.
আরে ভাই, আরে ভাই, ওই ধারলে বাবার কি রাখে হাততালি মারলো,
সবাই মিলে হাততালি দাও, নইলে কিন্তু কোনো লেডিস আসবে না।
ওইদিকে যে হাততালিটা মারলো ওই বাপের কি ওকে মায়া লোকের গাদাল বসা বাপ। হ্যাঁ বাপ, আমাকে কুকুর বলছে আর ওই ধারে দিছ হাততালি মারে। তো দাদা এই যখন কুকুর বলে দিছে তো বলুক কেন বাবা, বিটি ছেলে বটে এমন একটা জাত যে গাছের পাতা যদি নোট হইতো না তো ইয়ারা বান্দরের সঙ্গে ভালোবাসা করত। আরো বলছে যে কুকুরের হাতটা ধরে নিব, তো কুকুরের হাতটা ধরবি বুঝবি যখন কুকুর চা হবে। আর লাস্ট আর লাস্ট কথাটাই বলিব, হাত তালিটা মারবে কে ঠিক আছে কুকুরের হাতটা ধরবি তো ধরবি, তবে এই ভাদর মাসটা মনে করে ধরবি।
হ্যালো, আরে বাবু, এ বাবু রে,
হ্যাঁ দাদা,
पत्थर पीसकर कभी मैदा नहीं हो सकता, होगा क्या? पत्थर पीसकर कभी मैदा हो नहीं सकता। और लड़कियों का ज्यादा बदनाम मत करो बाबू। अगर दुनिया में लड़की नहीं होती तो तुम जैसा मर्द भी पैदा हो नहीं सकता।
ঝাঁকে হোক একবার। দাদা দাদা চিন্তা নাই, এখানে ধোনি আছে তো বিরাট কোহলিও আছে।
ভাগ্য বিটি ছেলে ছিল বলে তুই এটা ফুদুক ফুদুক করছি রে বাপ। তোর বাপের কোনো পাওয়ার নাই, তোর বাপের পাওয়ার নাই বলে তোর মাকে দিয়েছিল রাখবার জন্য। তোর মা হচ্ছে ফ্রিজ, তোর বাপের কাছে আইসক্রিম থাকলে কি হবে, গলি যাবে তিন মিনিটের মধ্যে। মারে থেকে হাততালি। আসছে মঞ্চে বাংলা বিহার উড়িষ্যার সেই বিখ্যাত গায়িকা, যার গান শুনছেন আপনারা বর্তমান সময়ে দিতেই হবে, বিখ্যাত গায়িকা মিসেস কবিতা দাস। মানভূমের রিয়েল ঘটনা, মানে যেটাকে বলে সেই ফুলিনটাকে ছাড়বি না নাই বল হবে, জোরদার হাতালি হয়ে যাক। সঙ্গে আসছে মিস্টার সুরজ আর মিস পায়েল, আর পায়েলের সঙ্গে ঘায়েল নাকি? এ পায়েলের জন্য ফিদা আছে রে বাপ।
Hello
Hello hello, check
hello
check check check.
hello hello.
ও তোর এইটাই যদি ছিল মনে, ও তুই আমাকে বিহা করলিস কেনে? ও তুই তুলসী থানে হাত দিবি বলিয়ে গো বাবুর বাবুর বাপ,
সুরজ, সুরজ,
ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাই বা।
আরামসে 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 দাঁড়ানো বাপ। নেশা করেছি নাকি বাপ তোরা রে?
এই পায়েল পায়েল করছো, পায়েলকে নিয়ে যাবে নাকি? পায়েলের দাম দিতে পারবে? হ্যাঁ, ও তোর এইটাই যদি ছিল মনে, ও তুই আমাকে বিহা করলিস কেনে? ও তুই তুলসী থানে হাত দিবি
কেনে কেনে আনখায় হাত দিব?
বলিয়ে গো বাবুর বাবা, বলিয়ে গো নুনুর বা, ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাই বা।
বড় ঠেঙ্গা একটা দেন রে। না ছাড়বো না ছাড়বো, যা।
আর তোর বউটাই করলে তোর জ্বালা, নিজে খাটবিস নাই আর তোর বউটাই করলে জ্বালা নাকি?
এই তুই মরদের ভাত খাবি যদি,
কেন কেন কেন
সন্দেহটা ছাড় বলছি।
তো করবার কি দরকার রে খাল ভরা
গুতান দিব বাড়ি করে গুবগুবিটা তো।
বড় মরদ
বলি এ গো নুনুর মাই,
কি কি?
সাদা গায়ে দিস না কাদা জল।
ও
লে লে লে,
ও তোর এটাই যদি ছিল মনে, ও তুই আমাকে বিহা করলিস কেন?
এইটা
ও তোর এটাই যদি ছিল মানে আমাকে বিহা করলিস কেন?
ও তুই তুলসী খানে হাত দিবি
কেন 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 আনখায় হাত দিব,
বলি এ গো বাবুর বাপ, এ গো নুনুর বাপ, ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাই বলি এ গো বাবুর বাপ, এ গো নুনুর বাপ, ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাই
ওদিকে লড়তে তো ছাড়, ছাড় দে, মরুক লে, তোরা মরে লে যা।
ওহো এহে, আরে লতন যখন ছিলি আমি কত ভালোবাসতে সাগে, এখন তিন ছেলের মাই হলি বলে ভালো নাই লাগে।
আসতে ই বলছে নতুন যখন ছিলি আমি কত ভালোবাসতিস আগে, এখন তিন ছেলের মাই হলি, তারপর কি বলছিস?
আরে লতন যখন ছিলি আমি
আচ্ছা আচ্ছা,
কত ভালোবাসতে সাগে,
এখন কি হলো?
এখন তিন ছেলের মাই হলি বলে ভালো নাই লাগে।
দাদা তোমরাই বিচার করে বলো, একটা রবার্ট দিয়া প্যান কিনেছি, ঘরের ছোট ছেলে ডর লাগে,
কেন কেন? ও
রবারটা যদি ঢিলা হয়ে যায় তো ওই প্যান্টই পরাবো না নতুন কিনবো?
তো শুন শুন শুন, তুই প্যান্টটার সঙ্গে তোর বউটার তুলনা করছিস?
বল রে বাপ। তো তুই যে বলছিস যে নতুন যখন ছিলি তখন ভালোবাসতিস আগে, এখন তিন ছেলের মাই হলি, মানে
হ্যাঁ, তো মাই হলি বলে তুই ফুলিনটার সঙ্গে ফাঁসে যাবি নাকি?
আমার কি দোষ? আমরা কোনো ফাঁসছি, ফুলিনটাই মনে হয় কিছু খাওয়ানছি। Ready one two three four.
আরে লতন যখন ছেলে আমি ভালোবাসতে সাগে, এখন তিন ছেলের মাই হলি ভালো নাই লাগে। এখন নিজের জিনিস পর হইল ও তোর ফুলিনটাই আপন। বলি এ গো বাবুর বাপ, এ গো নুনুর বাপ, ও তুই খাইয়ে দিস না আমায় জান। বলি এ গো বাবুর বাপ, এ গো নুনুর বাপ, ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাই বা।
লে রে বাপ হাততালি রে, পালা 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 পালা, ওই রে আসছে আসছে আসছে, লে পালা রে পালা, মরাইন দিবে রে, লেডিস রেখে গেছে রে বাপ।
তো রাখবে না
চুপ চুপ চুপ, কি রে
ওকে মরান দে।
পালা, আয় আয় আয়, এই মরে যাবে রে। Ready one two three four.
তোকে ফুলিনটা যখন আছে ও তুই বুঝতে পারিস না, আরে তাই তো আমাকে নজর ভরে ও তুই দেখতে পারিস না। কে ফুলিনটা যখন আছে কিসের সঙ্গে মেশাই, তাই তো আমাকে নজর ভরে দেখতে পারিস না। এখন নিজের জিনিস পর হলো, এখন নিজের জিনিস পর হলো, ও তোর ফুলিনটা আপন। বলি এ গো বাবুর বাপ, এ গো নুনুর বাপ, ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাই বা। বলি এ গো বাবুর বাপ, এ গো নুনুর বাপ, ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাই বা।
এই লিত কচ কচ ভালো লয় গো কথা নিরঞ্জন।
কেন কেন?